বিয়ের মাত্র এক মাসের মাথায় প্রেমিকের সঙ্গে পালিয়েছিলেন নববিবাহিতা স্ত্রী। স্বভাবতই রাগ, দুঃখ, অভিমানে ফুঁসছিলেন স্বামী। কিন্তু স্ত্রীর প্রেমিক যে এমন এক প্রস্তাব নিয়ে হাজির হবেন তা বোধহয় ভাবতেও পারেননি ওই ব্যক্তি। সর্বভারতীয় একটি হিন্দি দৈনিকের প্রতিবেদন অনুযায়ী এমনই ঘটনা ঘটেছে ভারতের ঝাড়খণ্ডের জামশেদপুরে। প্রেমিকাকে ফিরে পেতে তার স্বামীকে বিয়ের সমস্ত খরচ ক্ষতিপূরণ হিসাবে দিতে চেয়েছেন এক প্রেমিক। জানা গিয়েছে, শীতগোড়ার বাগানহাতু এলাকার বাসিন্দা রমেশ কুমারের সঙ্গে মাস দুয়েক আগে পূর্ব সোনারির শোভা কুমারীর বিয়ে হয়েছিল। বিয়ের এক মাসের মাথায় নিজের প্রেমিক মনোজের সঙ্গে পালিয়ে যান শোভা। শীতগোড়া থানায় অভিযোগ জানান শোভার স্বামী রমেশ। শেষ পর্যন্ত বৃহস্পতিবার প্রেমিক মনোজের সঙ্গে থানায় হাজির হন শোভা। খবর পেয়ে স্বামী স্ত্রী দুপক্ষের লোকজনই থানায় পৌঁছায়। শুরু হয় জোর বচসা। পুলিশ কোনো ক্রমে মধ্যস্থতার চেষ্টা করে। শোভার দাবি, তিনি মনোজকেই ভালোবাসেন, কিন্তু বাড়ির লোকেরা জোর করে রমেশের সঙ্গে তার বিয়ে দিয়েছেন। প্রেমিকের সঙ্গেই তিনি থাকতে চান। পালিয়ে গিয়ে দুজনে একসঙ্গে থাকছিলেনও। পাল্টা শোভার স্বামী দাবি করেন, বিয়েতে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ করেছেন তিনি। তার উপরে পালিয়ে যাওয়ার সময় সমস্ত সোনার গয়না নিয়ে চলে গিয়েছেন তার স্ত্রী। তখনই মোক্ষম প্রস্তাবটি দেন শোভার প্রেমিক মনোজ। প্রেমিকার স্বামীকে তিনি বলেন, বিয়েতে যা খরচ হয়েছে পুরোটাই তিনি মিটিয়ে দেবেন। তার বদলে প্রেমিকার শোভাকে পাকাপাকিভাবে তাকে দিয়ে দিতে হবে। স্ত্রী যে তাকে ভালোবাসেন না বুঝতে পারেন রমেশ, ফলে জোর করে তাকে আটকে রেখে লাভ নেই। অজ্ঞতা স্ত্রীর প্রেমিকের প্রস্তাবেই রাজি হন তিনি। প্রায় এক ঘন্টা থানায় হাঙ্গামা চলার পর বিষয়টির মিটমাট হয়।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।